আছি কুড়ালগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ক্ষেতলাল, জয়পুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ফারুক ভাই আছে, আরিয়ান মুন্না আছে। আর এগুলা কেন দেখাচ্ছি একটু পরে বলতেছি। এখানে কিন্তু রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ যে উৎসবে স্বপ্নপূরণের বাইকটা পেয়েছেন আমাদের ভাই। ভাইটা কোথায় গেল, কোথায় গেল? ওই যে আবু বক্কর সিদ্দিকী, আবু বক্কর সিদ্দিকী। যাই হোক, হ্যাঁ, আমাদের আগের যে অফারটা ছিল এইবারের অফার কিন্তু তার চেয়ে দুর্দান্ত। আপনারা এখানে অনেকগুলো ঘড়ি দেখতেছেন, কালার ভিন্ন, বাট হচ্ছে আমরা চাচ্ছি ব্ল্যাকের মধ্যে একটা ঘড়ি আপনাদেরকে উপহার দিতে। অর্থাৎ আমাদের নতুন যে ক্যাম্পেইনের নাম হচ্ছে খেলা হবে। খেলা আসলে এখন রেগুলার হবে, প্রতিদিন রাতে খেলা হবে। অর্থাৎ আপনি অর্ডার করার পরে আজকে রাতে খেলা হবে, সেখানে আপনি থাকবেন। আর ফাইনাল ড্রতে আমাদের কিন্তু এবার থাকছে তিনটা ক্রুজার বাইক, ৫ লক্ষ টাকার উপরে সেই বাইকগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। নিশ্চিত উপহার হিসেবে আপনারা আতর কিংবা পারফিউম যাই ক্রয় করেন না কেন, সাথে পাবেন নিশ্চিতভাবে ঘড়িগুলো একেবারে ফ্রি। আমাদের খেলা হবে ক্যাম্পেইনে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে নিচে অর্ডার নাও বাটনটি ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফিজ।